সবাইকে মেঘলা দিনের শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল মা ও প্রকৃতি। তো এখন সকাল 5:30 বাজে আর আমি আমার সকালে সমস্ত কাজকর্ম সেরে নিয়ে ঠাকুর পুজো দিতে চলে এসেছি। আজকে খুব ভোরেই ঘুম থেকে উঠেছি, কারণ মেয়ে জেগে গিয়েছিল ভোরবেলায়, ওকে ঘুম পাড়িয়ে আমি আর শুইনি। আজকে পুজোতে আমি ড্রাগন ফল দিচ্ছি। ড্রাগন ফলটা এত সুন্দর, দেখলেই ভালো লাগে, খোসাটাও দেখতে খুবই সুন্দর লাগে। আজ সকালবেলায় যেহেতু সমস্ত কাজ করেছি, স্নান টান সেরে নিয়ে সকালে নাস্তাও বানাতে চলে এসেছি। আর আজকে সকালে আমার মেয়েকে ওর নাস্তাতে দিব হচ্ছে, এটা কিন্তু ড্রাগন ফল নয়, এটা বিটরুটের রস। বিটরুটের রস দিয়ে আমি হচ্ছে ওটস রান্না করছি। আমাদের যাদের ছোট বাচ্চা থাকে তাদের রান্না করতে বলুন আর যে কোনো কাজ করতে গিয়েই বলুন, আগে বাচ্চার কথাই মনে আসে। এজন্য তাদের কথা চিন্তা করেই সব কাজ এবং সমস্ত শিডিউল ঠিক করতে হয়। তো মেয়েকে দিয়েছিলাম ওই যে বিটরুটে আর ওটস দিয়ে একটু স্যুপের মতো রান্না করেছিলাম, আর এক টুকরা ড্রাগন ফল দিয়েছিলাম, সাথে কিছুটা কলা আমি ছোটো ছোটো করে কেটে দিয়েছিলাম যাতে ও হাতে ধরে খেতে পারে। আর আমাদের জন্য ব্রেকফাস্টে ছিল খুবই সামান্য পরোটা, মিষ্টি, আম আর চা। তো এটাই আমাদের সকালের আজকে ব্রেকফাস্ট ছিল। বাচ্চাদের জলের জন্য যে পট ব্যবহার করি আমরা, আর দুধ খাওয়ার জন্য যে ফিডার ব্যবহার করি, সব কিছু আমাদেরকে সবসময় পরিষ্কার রাখতে হয়। এই জন্য আমি প্রতিদিন গরম জলে খুব ভালো করে পরিষ্কার করার পর ফুটিয়ে নিই। এখন আমি চলে এসেছি দুপুরে রান্না করতে। দুপুরের রান্না করার জন্য আজকে আমি নিয়েছি রুই মাছ। এই রুই মাছটাকে আমি রান্না করব, সাথে আরও কিছু করব। তো রুই মাছটাকে আগে প্রিপেয়ার করে নিচ্ছি। আর রুই মাছটা আমি কাঁচা কলা দিয়ে করব। যাদের ঘরে বাচ্চা আছে তারা সবসময় চেষ্টা করবেন, আসলে আমি যেটা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে আমি যদি দুইটা আইটেম রান্না করি তার মাঝে একটা আইটেম অবশ্যই আমি চেষ্টা করি যেটা আমার মেয়ে খেতে পারবে এরকম করে রান্না করব। তো আজকে আমি মাছটা আর আলাদা আমার মেয়ের জন্য রান্না করব না, আমাদের সাথেই রান্না করে নেব এবং এটাতে আমি খুব কম ঝাল ব্যবহার করব আর অবশ্যই কাঁচামরিচটা ব্যবহার করব।
আমি প্রথমে যে কাঁচা কলা দিয়ে মাছ রান্না করছি তো, একটু জিরে ফোড়নে দিয়ে কাঁচা কলাটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। নিয়ে তার সাথে একটু জিরের গুঁড়া, ধনের গুঁড়ো দিয়েছিলাম, আর লবণ হলুদ তো দেই, ওটা আমি অবশ্যই ব্যবহার করেছি। আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে মাছটাকে একটু আমি ভাপে হতে দিচ্ছি। দেখুন, এই যে জলটা যখন টেনে নিয়েছে, সবজি এবং মাছের সাথে মশলাটা খুব ভালো করে মিশে গিয়েছে। এখন আমি এতে জল দিয়ে দেবো। আর এই যে কাঁচামরিচটা এভাবে দেওয়ার কারণ এ থেকে না বেশি একটা ঝাল ছাড়বে না, যার কারণে আর বাচ্চার খাবারে কোনো সমস্যা হবে না। আর আমাদের জন্য আমরা যখন খাবো তখন এটাকে ফাটিয়ে নিয়ে খেতে পারবো, তাতে করে দুজনের দিক থেকেই সুবিধা। এখন একটু লবণ দিয়ে আমি আবার ঢাকা চাপা দিয়ে মাছটাকে হতে দেব। দেখুন, সব সময় তো মানে আমরা যখন বড় হয়েছি আমাদের বাড়িতে ঠাকুমা, জেঠিমা, কাকিমারা থাকতো। যেহেতু আমাদের এখন এই একক সংসারে কেউ থাকে না, নিজেকেই সব কিছু ম্যানেজ করতে হয়। তো বাচ্চাকে নিয়ে যেহেতু সব কিছু করতে হবে, তখন এভাবেই একটু চিন্তা করে চললেই সব কিছু ম্যানেজ হয়ে যায়। তো আমার দুপুরে রান্না করা শেষ হয়ে গিয়েছে। একটা রান্নায় আপনাদের সাথে শেয়ার করলাম, এই যে বাকিটা আমি রান্না করেছি। এখানে তরকারি আছে, আর একটা আমি পটলের রসা করেছিলাম টক দই দিয়ে আসলে। আর মেয়ের জন্যে সামান্য একটু কাঁকরোল ভাজি করেছি। তো এটা হচ্ছে সন্ধ্যার আহার ছিল আমাদের। ভালো থাকবেন সবাই, thanks.